সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কী হারায় জানেন? নিজের যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে একটু ছুটি দেবে সেই যত্ন। এত সব হারিয়েও মেয়েরা কীরকম সংসারটাকে আগলে ধরে রেখে আজীবন পার করে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের পানির কোনো দাম নেই, তাও সংসার আগলে ধরে রাখতে মেয়েদের কি প্রবল আগ্রহ। নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখার এই আগ্রহের নাম হচ্ছে মায়া। অথচ তার জন্যই কারো মায়া হয় না। কি অদ্ভুত না ব্যাপারটা? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। দেখতেই পারছো সকাল সকাল আমার শাশুড়ি মা চলে গিয়েছিল বাজারে, গিয়ে অনেকগুলো মাছ কিনে এনেছে। আমাদের বাসায় কোনো মাছ নেই, ফ্রিজ পুরো খালি হয়ে গেছে। এখন আমার জাল আর শাশুড়ি মা দুজনে মিলে মাছগুলো কেটে যে এখানে ধুয়ে নিচ্ছে। রুই মাছটা আর পাঙাশ মাছটা বেশি খাওয়া হয় আমাদের ঘরে, আর গুঁড়া মাছ। এই যে এখানে গুঁড়া মাছ নিয়েছি, দেখতেই পারছো। এটা হচ্ছে কাচকির গুঁড়া। মাছগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এখানে পাঙাশ মাছ ধুচ্ছে। আর এখানে আমি রান্না করার জন্য কিছু তরকারি নিয়ে নিয়েছি, মাছ নিয়ে নিয়েছি, যা যা রান্না করব এখানে রেখে দিয়েছি। চিংড়ি মাছ ভুনা করব পেঁয়াজ দিয়ে। আর এই যে এখানে দেখছো কাচকি মাছ, এটা বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ আর আলু দিয়ে চচ্চড়ি করব শুকনো শুকনো করে। এভাবে খেলে কিন্তু খুবই ভালো লাগে। তারপর নিয়েছি রান্নার জন্য রুই মাছ আর পটল আলু। রুই মাছ দিয়ে আলু দিয়ে আর পটল দিয়ে ঝোল করব পাতলা করে। এই ছিল আজকে দুপুরের রান্নার আয়োজন। তো যাই হোক, প্রথমে আমি গুঁড়া মাছটা রান্না করব। গুঁড়া মাছটা রান্নার জন্য এখানে আমি গুঁড়া মাছ, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ মরিচ সব কিছু অ্যাড করে দিয়েছি। তারপরে সর্বশেষ কাসকি মাছটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে হাতে এটাকে মেখে নিব, মেখে তারপরে চুলার মধ্যে বসিয়ে দিব। গুঁড়া মাছটা কিন্তু এভাবে রান্না করে খেতে খুবই ভালো লাগে আর অনেক মজা হয়। সবসময় গুঁড়া মাছটা আমি এভাবেই রান্না করি। এক চুলায় গুঁড়া মাছ বসিয়ে দিয়েছি আর অন্য চুলায় এখন তরকারিটাও রান্না করে নিব। প্রথমে এই মাছগুলোকে ভেজে নিব, সুন্দর করে ভাজা হলে তারপর রান্নাটা বসিয়ে দিব। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। তোমরা কেমন আছো সবাই কিন্তু আমাকে অবশ্যই জানাবে, আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে তাও কিন্তু বলবে। দেখো বন্ধুরা, আমি অনেক দিন ধরেই ফেসবুকে কাজ করে যাচ্ছি, কিন্তু আমার ভিডিওতে তেমন একটা ভিউ হয় না। যখন দেখি ভিডিওতে কোনো রকম ভিউ হয় না তখন মনটা অনেক খারাপ হয়ে যায়। কিন্তু ভিডিও বানায় অনেক কষ্ট করে, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, ভয়েস দিতে হয়, এডিট করতে হয়। জানোই তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো তারা তো জানোই কীভাবে ভিডিওর পিছনে কাজ করতে হয়, একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয়। তারপরে যখন দেখি ভিডিওতে কোনো ভিউ হয় না তখন মনটা খারাপ হয়ে যায়, কি করব বলেন।
তো যাই হোক, এই যে আমি এখানে রান্না করার জন্য প্রথমে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি ডিমটা আগে রান্না করব। ডিমটা রান্না করতে ভুলেই গিয়েছিলাম, তারপরে শাশুড়ি মা বলল ডিমটা রান্না করার জন্য। এই যে ডিমটা আমি আগে রান্না করে নিয়েছি, তারপরে যে মাছটা এখন রান্না করব, মশলাগুলো ভালো করে কষিয়ে এর মধ্যে কেটে রাখা আলু পটল দিয়ে তারপরে আরও ভালো করে কষাবো। কষানো হলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে তারপর মাছটা দিয়ে দিব। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কিছুই না, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আমিও চেষ্টা করি সবসময় তোমাদের সাপোর্ট করার জন্য, তোমাদের পাশে থাকার জন্য। কেউ কারো সাপোর্ট ছাড়া কিন্তু কেউ কখনো এগোতে পারবে না। তাই মনের মধ্যে কেউ হিংসা না রেখে সবাই সবাইকে সাপোর্ট করবে, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবে, এতটুকুই। যাই হোক, এই যে এখন আমি মাছগুলো দিয়ে দিলাম তরকারির মধ্যে, আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তো তোমরা আজকে কে কী রান্না করেছো, কে কী খেয়েছো সবাই কিন্তু আমাকে জানাবে। আমি যা যা রান্না করেছি, যা যা আজকে কাজ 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 টাজ করেছি ঘরের মধ্যে, সবই আমি তোমাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওটার মাধ্যমে। আর এই ভিডিওটাও কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আল্লাহ হাফেজ।